ওয়াও, কি হয়েছে মা? লবণ হয়েছে? মা জাল বেশি হইলে আমার কোনো দোষ না, কারণ সবাই দিতে হয়েছে আমি দিছি। এই দেখেন মাংসটার কালারটা দেখেন, দুইটা মাথায় এক লগে উঠলো কেমনে? তো এই তো দুপুরবেলা সবাই একসাথে হলো খাওয়া দাওয়া হইতেছে, এখন আর দুপুর নাই।
একসাথে কই ভাবি, আপনি খাইতে পারলেন না?
আমি তো বাইরে দিতেছি।
বেলা 4টা বাজে আর তুমি কইতেছো দুপুর কথা।
তোমরা কি গরমের লিগে কি তরকারি, গরমের লিগে কি তরকারির মজা পাইতেছো?
আমরা খাইতেছি দুপুরের ডাই।
না না,
তাহলে পরে খাও, ভাত দাও করা মুখে, জোলটা পরে খাও। কেমন করতেছে একজন জবাই খিদে লাগছে, 4টা বেজেছে, 4টা বেজেছে না?
জানি।
আজান দেবো খালি।
বাবু বাবু একেবারে দুপুরের রাতের এক লগে মিলে খেতেছে, ও আরো মজা পাইতেছে না।
চালটা আমার একটু কম পড়ছে।
আটু পড়তো? হ্যাঁ, আপনার দাঁতে জোর নেই মিয়া।
আপনি পেটে যদি লোহা দেন, লোহা গলে যাবো, কোনো সমস্যা নেই।
না, ওইটা কথা না ভাই, পেটে তোমার এটা আরো চাল দিতে আরো বেশি থাকতো তাও সম্ভব, খাওয়া সম্ভব এবং হজম হইব। কিন্তু যেটা কম পড়ছে এটা।
হয় সমস্যা নেই।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা সারাদিন বাড়িতে অনেক কাজকর্মই ছিল, কাজকর্মও করছি। তো জাস্ট আপনাদের কিছু, আবু সাউন্ড কমাও, সাউন্ড কমাও মোবাইলে। আপনাদের কিছু প্রশ্নের উত্তর না দিলেই নয়, আর সেটা দেওয়ার জন্য আসলাম। কারণ প্রতিনিয়ত আপনারা সবাই হলো কমেন্ট করতেছেন যে মানে আমার শাশুড়িদের সাথে কি আমরা একসাথে হয়ে গেছি নাকি, একসাথে কেন রান্না বান্না করি সেটা জিজ্ঞেস করতেছিলেন। আসলে একসাথে হই নাই, আর একসাথে শ্বশুর শাশুড়ির সাথে এই ভালো তো এই মন্দ, এরকমই কিন্তু মানুষের জীবনে থাকে। কারণ এটা যুগ যুগ ধরে হইছে, আমাদেরও হবে, এটা যে হবে না এরকম কোনো কথা না। আর আমার শাশুড়ি হলো মানে কয়েকদিন যাবতেই দেখছেন, ক্যামেরা নড়ে না, কয়েকদিন যাবতেই দেখছেন আমার শাশুড়ি ই করে মানে ধান সিদ্ধ করে, তারপরে আমার শাশুড়ির ঘরের কাজ ধরছে, আপনাদের ভাইয়াও ওখানে কাজ করে, আমারও টুকিটাকি কাজ করতে হয় ওই জায়গায়। আর আমার শাশুড়ি একা মানুষ, মানে পাড়ার মতো না, মানে প্রতিদিন 3 ডেক করে ধান সিদ্ধ করে, হইলে অনেক রোদ ওঠে, নাহলে অনেক বৃষ্টি ওঠে, মানে এই ধান ধুন নিয়ে অনেক তাও হয়ে যায়। তো প্রথম যেদিনেই মানে ঘরের কাজ ধরলাম, ধানও সিদ্ধ করলাম, মানে সব মিলাই কাজগুলো অনেক বেশি হয়ে গেছে। তারপরে সাবিনা আসছে, মিম আসছে, ওরা জমিন রাখলো, এই বাড়িতে আসলো।
মানে সব মিলাই ওইখানে যখন গেছি শাশুড়িকে হেল্প করার জন্য, তখনই আসলো আবার ননদরা। তো ওদের জন্য রান্নাবান্না করতে হয়, আমাদের জন্য হয়, শাশুড়ির কষ্ট হবে সেই বিধায় আমার ওখানে থাকা হয়। আর শাশুড়ি যদি বলে যে আমার সাথে একসাথে খাবে, মানে আমরা একসাথে একসাথে ভিন্ন বলতে আমি কোনো কিছু বুঝি না। আমি যদি একটু তরকারি রান্না করি শাশুড়িকে দেই, শাশুড়ি যদি তরকারি রান্না করে আমাকে দেয়। তো এখানে হলো শুধু দুই চুলায় রান্না করা হয়, মানে প্রতিদিন একসাথে খাওয়া হয় না এটাই। আর শ্বশুর শাশুড়িকে তো যদি শ্বশুর শাশুড়ি আলাদা না খাইতো তাদের অবশ্যই কারো না কারো দেখতেই হইতো। আর আমি তো অবশ্যই দেখবো, কারণ এখানে আমি কখনো মানে ভাগাভাগ করি না। আমার শ্বশুর শাশুড়ি তাদের ইচ্ছে মতন তারা আলাদা খায়, যদি তাদের মন চায় যে আমাদের সাথে খাবে, আমি তাদের পরিশ্রম করে কাজ করে খাওয়াবো, আলহামদুলিল্লাহ আমি খাওয়াবো, তা এখানে কোনো ই নাই। আর আমরা মানে একসাথে না, শুধু কাজ মানে আমার শাশুড়ির কাজ আইছে এজন্য। আর মানে যে আমার শাশুড়িটাই একা খাই এরকমও ভাববেন না। অনেকেই বলছেন যে ঘরে কি চাল নাই এজন্য শাশুড়িটা খাইতেছেন। আসলে আমার শাশুড়ির চালগুলো হলো দেশি ধানের চাল, আমরা কেউ খাইতে পারি না, শুধু আমার শ্বশুর শাশুড়ি খাইতে পারে। আমার এই চাল মাছ মাংস যা আছে ফ্রিজে আমারও আছে, আমার শাশুড়িরও আছে, উভয় দোনোটাই রান্নাবান্না করা হয়। আর ননদরা আসছে, তাদের রান্নাবান্না করে খাওয়াবো। আসলে আমার বিয়ে হয়েছে যখন তখনই কিন্তু আমি জানি যে আমার শ্বশুর আছে, শাশুড়ি আছে, তিনটা ননদ আছে, তাদেরকে খাওয়াইতেই হবে। আর প্রতিনিয়ত ওরা আসলে আমি রান্নাবান্না করে খাওয়াই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। যদি পাঁচজন মানুষ হয় তিন বেলা, এবার কয়জন মানুষ হয় হিসাব করবেন, তিন বেলা 15 জন মানুষ হয়। তো প্রতিদিন 15 জন মানুষের রান্না করতে হয়, বা এর চেয়েও বেশি, আমরা পাঁচজন অনেক বেশি রান্না করতে হয়। তো এটা কোনো সাবজেক্ট না। আর কিছু কিছু সময় হয় কি যে নিজের শরীরটা অনেক ক্লান্ত মনে হয়, তখন মানে হয়তো বা শুইতে এসেও আবারও উঠা যায় আমি যে ওই কাজটা করে আসি, এরকম আমার হয়। তবে মানে ইদানিং 6-7 মাস হয় আমি বেশিটা অসুস্থ থাকি, অসুস্থ হয়ে যাই, মানে শরীরটা এরকম হয়েছে, ডাক্তার ভালো বড় একটা ডাক্তার দেখাই দেখাই করে আর দেখানো হইতেছে না। মানে একটার পর একটা এই কাজ লাগবে ওই কাজ কাজে টাকা লাগবে এরকম করে নিজের শরীরের আর ডাক্তার দেখানো হইতেছে না। তো ঠিক আছে, যাই হোক, আপনারা মানে হয়তো বা জানি না আপনাদের কমেন্টের উত্তরটা কিভাবে দিতে পারলাম, কোনখান থেকে শুরু করলাম কোনখান শেষ করলাম তা বুঝলাম না। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন। আজকে সারাদিন কি করলাম সেই ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করছি, দেখতে থাকুন। বাই। আমাদের হলো এখন হাত জব করা হইব। একটা বাইর করছেন?
হ্যাঁ।
আরে কাকি ই উড়ান কি শুকাই নেব না, যা ফুরিয়ালায় আবার আইব কাকি, এই টেনশন এই করে লাইতেছে।
পরে দাও দেন।
এই বালতিটা রান্না, ছোট একটা বালতি আনতাম না, এই বালতিটা হলো ধোয়া মাজা বালতি। এই তো ওখানে বসে হলো। হ্যাঁ, ভালোই তো হয়েছে। এই যে আমরা হলো আজকে হাঁস জব করছি, আর এত বৃষ্টি নামতেছে, বৃষ্টির কারণে আরো আরো কাম ইয়ে যায়। এই যে সুতা বানছিলাম গো, আনার পরে এই সুতা আছে এখনো। এখানে আহেন মাঝে কাছে একটু দেখেন।
না তো পুরাটা দেখাইলাম।
কাছে। এই দেখেন,
তোমার এই বুদ্ধি দিছে কেটা, জাল দিবা আর লাশ দিয়ে দিবা।
পানির গরম আরেকটা সিদ্ধ করব না, পানির গরম যাইব গা তো এসে পরে আমি কি করবো কোন
হয়েছে না?
দেখছেন গেছে দুইটা হাঁস। হ্যাঁ,
এবার আরেকটা গো,
এই যে আরেকটা।
আরেকটা দাও। দুটোটা কি মর্দানি?
না, একটা মন একটা পানি কাগজটা আগে মিল্লা দিয়া ই দিয়া দিবা। শর্ট সরাইবেন না, আর যেমনে যেমনে ঘুরাই থুইছি না অমনে এমনে ধরে ধরে এই খালি টান করবে। এক করলে একবার দিয়া মাঝে হয়েছি ভিডিও হয়েছি। তো হাঁসটা মাড়ি করা শেষ। এখন এই দেখেন, এই যে এইভাবে এইভাবে উড়ামো, মাশাল্লাহ তাড়াতাড়ি হয়ে যাবো গা, বুঝছেন?
কি সুন্দর রোদ উঠছে। গ্যাসটা না করলে ধান।
তো ঠিক আছে, বাইসা নেই। হ্যাঁ, এই তো এখানে বসে হলে মা আর আমি হলো এখানে বসে এটাকে বাছতেছি। আর হাঁস বাছা খুবই কষ্টকর একটা জিনিস। ছোট ছোট পশমগুলো আছে না, এই যে এইগুলা, এগুলো অনেক বিরক্ত করে আর অনেকক্ষণ লাগে এগুলো উড়াই নিয়ে। এই জন্য হাঁস হলো সকাল সকালে বাঁচতে হয় না। আর হাঁস বাছার সময় বলে কথা কইলে আরো বেশি পশম হয়।
এখানে যে তোমরা এই বাঁচবা কোন সুম রানবা কোন সুম?
রাইতে খাইবেন, সমস্যা।
বেশি খিদা লাগলে পানি খাইবেন। সরকার যেহেতু জি কইয়া দেয় কচুরি বানা খাও।
চালাকি তো ভালোই করছো। ওদিনকে খাওয়াইছো হুদা উস্তাবাজি দা ভাত।
তবে
ওই যেদিনকে পাইলিং করলাম।
হ্যাঁ, সেদিন গরু মাংস তো ভাত খাইলাম আপনারা।
কেন দেরি করে রান্তাছো যে বাজি বুজি দেখা যায় তাড়াতাড়ি যাই গিয়া।
সেদিন আপনারা দুই ভাই পেটের খিদার সোডেম করছে। আজকে যাইলো গো আবার ফিরে খাইতে কইব। আজকে তো হাঁস আমার ডব করে দেন না ভাই, আমার অনেকক্ষণ এলো না। তো আমার হাঁস বাছার পরে হলো পোড়া হয়ে গেছে। আর এই হাঁসটা কিন্তু বাঁচতে খুবই আরাম হয়েছিল। তো এই হাঁসটার অবস্থা দেখেন, কত যে ফুল, এগুলা উঠানোর মতো না, এগুলো হলো সব চামড়ার নিচে। হ্যাঁ, কালো কালো।
এটা কি উড়ান যাবো?
না, এগুলো তো চামড়ার নিচে।
পোড়া হয়েছে নি তো।
হলো এই যে আমাদের হাঁস কাটা শেষ, আর মাশাল্লাহ
কম হয় নাকি মাংস রে?
যা মন চায় তা করগা তো।
অনেক মাংস হয়েছে। আমরা মাংস তো অনেক খুশি, অনেকগুলো মাংস হয়েছে। হাঁসের মাংসটা এত সুন্দর একটা কালার, মানে দুই পদের মিক্স করা তো অনেক সুন্দর লাগতেছে।
আছে স্যার।
বেড়া বিটি দা মিক্স করা।
তো আজকে হাঁসের মাংস দিয়ে হলো পোলাও ভাত রান্না করে খাওয়া হবে, এই জন্য হলো রান্না করতেছি। যদিও আমার মাঝে নন্দে আজকে হাঁসও খাইবো না,
কেডা? কে?
আমার মাঝে নন্দে ওই ফোর রয়ে গেছে হাঁসের ভিতরে।
হ্যাঁ।
ভালো হয়েছে, তুমি আর আমি একটু বেশি খাবো, আর বাগেরটা আমরা ভাগ করে নিই।
হ্যাঁ।
আর পুরোটা নিয়ে বয়।
ভাত খাবি কি দেয়?
জল খাইবো।
এই কড়াইটি অনেক শক্ত রে। এখানে হলো আমি মাংস বসানোর জন্য ইনে নিছি, পেঁয়াজ দিয়ে দিলাম। আর একটু পেঁয়াজ কি লাগতো? দুইটা আসে, আরো পেঁয়াজ লাগতো?
দিলে তো আরো লাগে।
জাল লাগবে বেশি। জাল না হলে।
জাল তো দিব।
তো না দিচ্ছে হেরা তো আমার কাছে পাঠাইছো কেন?
হলো মাংস।
দেখ কি আছে, কাশি রান্না করো।
জানো কাইসা হয়েছে না মশলা
আগো
কুশল আছে।
ও আডি খোসা লাগছে। বিসমিল্লাহ।
দুইটা হাঁস এখানে বেড়া বেড়ি মিক্স করা। আসলে অনেকগুলো মাংস না তবে বেড়া হাঁসটা আমরা বেশি হয়েছে।
আমার মনে হয় 2 কেজির উপরে হইব মাংস।
হ্যাঁ,
কি কি বাবা কি
এমন করো কেন খালা? অন্য অন্য জায়গা অনেক জায়গা না ভাবে যে হাঁসের মাংস বিক্রি করে, চাকরি বিক্রি করে, বুঝছেন? অনেক ভাইরাল আছে ওরা,
কি বিক্রি করে?
হাঁসের মাংস আর চাকরি
ওই যে ইয়ের পাশে দাঁড়ায় দাঁড়ায় একটা মহিলা
অনেক ফেমাস। মহিলা না, কি একটা মহিলা।
দেখছি টিকটকে বাইরে।
কেউ না নিয়ে থাকে তাই থাকবোই। খুব
পর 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 নিয়ে গেছেন থেকে সব জামা কাপড় ভিজে থাকা।
তোমার বড় চাচা শাশুড়ি দেখো গরুর মাংস রান্না করছে।
দেখো খাইয়ে যাও।
বিসমিল্লাহ।
দেখো রাঁধছে বলে
যাও দাওয়াত যাও।
দাও দিছে, তোর দাও দিছে,
আর তোর দাঁত লাগেনি?
তো দাও দিছে
এইটা তোর পোলা, ওইটা পোলা, তোর দুই পোলা।
তুই কি আমার দাও দিছে বলে আমি খাইতে খাইলাম
আমার পোলা এখন হলো আমাদের ওয়াও কি হয়েছে মা? লবণ হয়েছে মা? জাল বেশি হইলে আমার কোনো দোষ না, কারণ সবাই দিতে হয়েছে আমি দিছি। এই দেখেন মাংসটার কালারটা দেখেন, দুইটা মাথায় এক লগে উঠলো কেমনে। তো এই তো দুপুরবেলা সবাই একসাথে হলো খাওয়া দাওয়া হইতেছে। এখন আর দুপুর নাই,
একসাথে কই ভাবি, আপনি খাইতে পারেন না?
আমি তো বাইরে দিতেছি।
বেলা 4টা বাজে আর তুমি কইতেছো দুপুর কথা।
তোমরা কি গরমের লিগা কি তরকারি, গরমের লিগা কি তরকারির মজা পাইতেছো?
আমরা খাইতেছি দুপুরের ডাই।
না।
তাহলে পরে খাও, ভাত দাও কড়া মুখে, জোলটা পরে খাও। কেমন করতেছে একজন জুবাই খিদে লাগছে। 4টা বেজেছে, 4টা বেজেছে না?
জানি।
আজান দেবো খানিকটা।
বাবু বাবু একেবারে দুপুরের রাতের এক লগে মিলে খেতেছে, ও আরো মজা পাইতেছে না।
চালটা আমার একটু কম পড়ছে।
আটু ফুটতো হ্যাঁ, আপনার দাঁতে জোর নেই মিয়া।
হুম।
আপনি পেটে যদি লোহা দেন, লোহা গলে যাবো, কোনো সমস্যা নেই।
না, ওইটা কথা না ভাই, পেটে তোমার এটা আরো চাল দিতে আরো বেশি থাকতো তাও সম্ভব, খাওয়া সম্ভব এবং হজম হইব। কিন্তু যেটা কম পড়ছে এটা।
হয়, সমস্যা নেই।